Corporator Santana Sahani mungwi khaduma phunukha tongkosong lukurok cha salo. Lai thanai horo Radhanagar Mondol Office Secretary Payel Das tei 12 nong ward ni corporator Santana Sahani bisingo kok banglaimano kitingwi cha salo khaduma phunukha Radhanagar amchaio tongnai tongkosong lukurok. Abai baksa corporator Santana Sahani achukthai yakarnani sanmung bo haino tisalaikha khaduma phunuklaimani bisingtwi. Tei babasa phaisingtwi Radhanagar Mondol Office ni Secretary Payel Das 5 ghontani bisingo mungsa phano yapri romjakya hinkhe sak sagono hor lumani bisingtwi sak sak langma arinani kok saka Radhanagar Mondol Office ni Secretary Payel Das. Abai baksano koktwmani bisingtwi saimankha lai thanai horo Radhanagar Shelter House o tongnai nok nukhung kwrwi tongkosong শরণার্থী lukurokno chamung yapharmani 12 nong ward ni corporator Santana Saha. Phiyaba je chamung yapharjakha a chamung belaino hamya. O chamung hamya yapharjakmani kokno rwgwino Radhanagar Mondol Office ni Secretary Payel Das kok sana thangwino kok banglaina chengo 12 nong ward ni corporator Santana Saha bai. Kok banglaimani no kitingwi Secretary Payel Das ni sakao bo yak tisajago hwnwi koktwmao saimankha. O patimungno rwgwi BJP khlainai Papia Dotto tei abai baksa Jubo Sobhapoti tei Mohila Sobhapoti ni thani yapri romjaknani bagwi thang sogwi laikha Payel Das tei bini bono logi rinairok. Phiyaba tabuk sak jora twi yapri romjaknai hwnwi sawi bo yapri romjakliya. Aboni bagwino cha salo khaduma phunukha Radhanagar amchaio tongnai tongkosong lukurok corporator Santana Sahani mungwi.
এই পদে রাখে সেটা তাদের কি লাভ? তাদের বাদ চাই, তাদের এটার থেকে সরাইতে লাগবো। তাদের দিতে লাগবো।
পায় না।
কোনো মানুষ একটা শহরে লেগে, একটা সিগনেচার লেগে গেলে তো তাহলে তো দাম দেয় না, মানে বিশ্রী গালিগালাজ।
তাইলে থাকতে কি তাহলে
এখন আপনারা কি চান?
আমরা বিচার চাই, বিচার চাই আর ত্যাগ চাই তার।
তারা বেরিয়ে তো হাত নাড়ায় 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 কইতাছে, ছুড়ু ছুড়ু লোক, বুড়ো লোক, অনেক কিছু, অনেক কিছু হাত নাড়ায় নাড়ায় কইতাছে। হ্যাঁ, মানে অবস্থা কেমন কল্পনা বাইরে। এরপর পায়েল আছে রে, এখন দাঁড়াইয়া, এখন দাঁড়াইয়া আছে, আমরা এনে বইয়া আসলাম। কত পট করেই এরা ধইরা ছুরি, মোবাইলটা এনে ছুরি ধাক্কা দিছে। এরপর ধইরা তোর মধ্যে ধইরা তোরা চড় দিছে গাল পাতারে, ঠাস ঠাস কইরা ধইরা সে দিয়ে দিয়ে আসে রই, এরপর জাগা। আর হ্যাঁ, ধরলো না কিছু, ধইরা মাইরে না মাইরে, এ কথা কিছু কইলো না। তুই আসার দিল যে মানে যে চড় দিয়ে দিল মানে গালটা পাতারে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা বিচার চাই, আর কিছু চাই না।
বিচার চাই।
আমরা আর কিছু বিচার চাই। আমরা বিচার চাই।
আগেও একাধিকবার এই মহিলা মানে
এই মহিলা জঘন্য করতেছে। হ্যাঁ, একটা কাগজ পত্র না, ভাতা পাই না, কিছু পাই না, কাগজ পত্র পাই না। হ্যাঁ? হ্যাঁ?
আপনারা জানেন যদিও বরাবর কালকে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। সান্ত্বনা সাহা যিনি এই 12 নম্বর ওয়ার্ডের সম্মানিত কর্পোরেটর ছিলেন, এখন আমি সম্মানিত বলবো না, কারণ ওনার ব্যবহারে উনি আর সম্মানিত রইল না।
এখানে 3 দিন যাবৎ যে দেখেছেন আপনারা বন্যা পরিস্থিতিতে যা অবস্থা ছিল, এখানে বরাবর মানুষকে যে প্রোটিন বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করার কথা ছিল, উনি সেরকমভাবে দিচ্ছে না। আমার সোসাইটিতে ফার্স্ট ফ্লোর পর্যন্ত জল ছিল, এখানে ফার্স্ট ফ্লোরের মানুষ ছিন্ন বিচ্ছিন্ন, তাদের জিনিসপত্র, বাড়িঘর তো কোনো কিছুর কোনো সীমা নেই। একবার উনি খোঁজ নেয়নি, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করেনি। গতকাল আমার 108 জ্বর, আমি বিছানায় ছিলাম, এখানে আমার দু তিনজন যুব ভাইয়ের সাথে উনি বিশ্রীভাবে গালাগাল করছিল, মানে প্রচণ্ডভাবে গালাগাল করছিল। তখন আমি শুনে ওই জায়গাতে এসে দাঁড় হয়েছি, এখানে প্রায় 100 জনের বেশি অধিক লোক ছিল। তখন আমি ওইখানে দাঁড়িয়ে যে উনি বিভিন্নভাবে আমার মণ্ডল স্তরের নেতৃত্বের অপমান করছিল যে মণ্ডল সভাপতি চুরি করে চাকরি বিক্রি করে, পাপিয়া দত্ত নাকি এই 6 আগরতলাতে চুরি করে চাকরি বিক্রি করে। তখন আমার নেতৃত্বের উপর যখন উনি এইভাবে মানে নিন্দাজনক কথা বলছিল, তখন আমি ওইখান থেকে ফোনটা এইভাবে উপরে উঠালাম এটা রেকর্ড করার জন্য এবং এটা এভিডেন্স রাখার জন্য, কারণ উনি যে কোনো সময় মিথ্যে কথা বলে, মিথ্যের আশ্রয় নেয়। ওইটা উনি দেখে, ওনার সাথে ছিল সমীরণ, ওনার সম্পূর্ণ যিনি সাপোর্ট করেছে আমাকে মারার জন্য, ও বলেছে, উনি ওইখান থেকে টেনে আমাকে এনে আমার চুল ধরে এখানে প্রচণ্ডভাবে মারধর করে, আমার গলার চেন ছিঁড়ে ফেলে, আমার মোবাইলটাকে এনে সবার সামনে যেইভাবে মানে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে সম্পূর্ণ। তারপর উনি যাওয়ার সময় এইটা বলেছে সবার সামনে যে কি করবে আমার, কে কি করবে, যাও তোমরা মুখ্যমন্ত্রীর কাছে বিচার দাও, মেয়রের কাছে বিচার দাও, আপনারা সবার থেকে জেনে নিন বিষয়টা যে তারা কিচ্ছু করতে পারবে না, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়ররাও নাকি ওনাকে কিচ্ছু করতে পারবে না। এর আগেও উনি এরকমভাবে অনেক রকম অপমানজনক কথা আমার নামে ছড়িয়েছে এবং এই সোসাইটির মানুষের জল বন্ধ করে দেয়, কিছুদিন বাদে বাদে কারেন্ট বন্ধ করে দেয়, মানুষকে প্রতিনিয়ত একটা সিগনেচারের জন্য গেলে অপমান করে, ওয়ার্ডে দাঁড় করিয়ে যা তা কথাবার্তা বলে এবং বিভিন্নভাবে টর্চার করে। গতকাল যে প্রতিবাদ আমি করেছিলাম, শুধু আমায় না, যে আমাকে মেরেছে, প্রত্যেকটা 6 আগরতলার মহিলাদের মেরেছে এবং আমার এই সোসাইটির মহিলাদের যেভাবে উনি এখানে দাঁড়িয়ে আমার ফোন ভেঙেছে, হয়তো ফোনের সব কিছু শেষ, কিন্তু আমার ফোনের ওনার এগেনস্টে যে ভিডিওগুলো আছে উনি ওইগুলো যথেষ্ট, ফোন ঠিক হলে সেগুলো রিকভার আমি করতে পারবো। যেইভাবে উনি আমার সোসাইটির ভাইদের এবং সকলকে এইভাবে অপমানজনক কথা বলছে, 1000 লোক এই সম্পূর্ণ এরিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষকে প্রতিনিয়ত উনি হেনস্থ করে যাচ্ছে, অপমান করে যাচ্ছে, মানুষের মানে একদম জীবন শেষ করে দিচ্ছে এই ওয়ার্ড থেকে। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং কালকে আমি 5 ঘন্টা সময় দিয়েছিলাম, কেন এখনো পর্যন্ত 5 ঘন্টার মধ্যে আমার বিচার হয়নি? কেন রাজ্য নেতৃত্ব, আমার স্বদলীয় নেতৃত্ব আমার এটার প্রতিবাদে আমার কাছে এসে দাঁড় হয়নি? এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং অতি শীঘ্রই আমি এটার প্রতিবাদ চাই এবং এটার বিচার চাই। আমরা সকলে মিলে আজকে এখানে জড়ো হয়েছি, হয়তো সবাই নেই, কারণ আমার সোসাইটির মানুষ খেটে খাওয়া যোগ্য, তারা কাজ করলে খেতে পারে, তারা সবাই কাজে কর্মে, তাই নেই, হয়তো এই জায়গাতে জায়গা হতো না মানুষ, প্রায় হাজার লোক ভোটার। উনি এইটাও বলে গেছেন কালকে।
দলীয় নেতৃত্ব আপনার সঙ্গে কথা বলেনি এ ব্যাপারে?
না, বলেছে কালকে এসছিল সবাই, পাপিয়াদি তারা এসছিল, সবাই আমাকে বুঝিয়ে শুনিয়ে গেছে, বলছে সিএম স্যারের সাথে দেখা করবে, আজকে রাজ্য সভাপতি আমাকে ডাকাবে, এটা সুস্থ তদন্ত হবে, একদম আজকের মধ্যে বিচার হবে। আমি কালকে মিডিয়া ভাইদের সামনে 5 ঘন্টা সময় দিয়েছিলাম, বলেছে 5 ঘন্টার মধ্যে আমার বিচার হবে, এখন আমি কোনো রকম বিচার পাইনি। আমি যদি এখনো বিচার না পাই, আমি বলছি, আমি যদি রাজ্য সরকারের কাছে বা আমার স্বদলীয় নেতৃত্ব আমাকে মেরে গেছে এখানে, 2017 সাল থেকে আমি ভারতীয় জনতা পার্টির জন্য নিষ্ঠা দিয়ে নিজের নেতৃত্ব দিয়ে যাচ্ছি, কি কারণে আমার উপর ওই অত্যাচার হলো, আমার উপর হাত উঠালো উনি, এটা তীব্র নিন্দা এবং এটা প্রতিবাদ জানাচ্ছি। আমি বিচার চাই। আর যদি বিচার না পাই, উনি তো বলে গেছেন যে মুখ্যমন্ত্রী এবং মেয়র এবং অন্যান্য নেতৃত্ব কিচ্ছু করতে পারবে না, যদি উনাকে চেয়ার থেকে সরিয়ে দেখাতে পারে মুখ্যমন্ত্রী, তো এইরকম বিভিন্ন কথা বলেছে, আপনারা ওনাদের থেকে নিয়ে নেবেন। তো যদি ওনার শাস্তি এবং পদত্যাগ না হয়, তাহলে আমি এটা নিশ্চিত যে রাজ্যের আইন ব্যবস্থা নারীদের জন্য একদম সুরক্ষিত না। এবং এই রাজ্যে স্বদলীয় হোক, আমি যদি বিরোধী হতাম বুঝতে পারতাম, আমি স্বদলীয়
উনি বলছে আপনাকে নির্গৃহীত করেনি।
না, আমাকে বলেছে যে, আমাকে এই কথাটাও বলে গেছে যাওয়ার সময়, আমাকে এই মানে শহর থেকে উধাও করে দেবে, কেউ এটা প্রতিবাদ করতে পারবে না, আমাকে মেরে ফেলবে, এইটারও কেউ খোঁজ পাবে না। তাই আমি এইটার সুস্থ তদন্ত চাই, আজকের মধ্যে এটার বিচার চাই। আর যদি বিচার না পাই, আমি এখনো পর্যন্ত এফআইআর করিনি, কারণ আমার নেতৃত্বরা বলেছে সুস্থ তদন্ত হবে, এখনো কই তদন্তের তো আমি দেখছি না, তদন্তের কেউই আসেনি, কেউ আমাকে কিছু জিজ্ঞেসও করেনি এখনো পর্যন্ত।
উনি তো বলছে আপনার উপরে কোনো হাত তোলেনি উনি।
কে
না, তুলছে না।
এতগুলি মানুষ কি মিথ্যা বলেন? এত যে এই যে এতগুলি মানুষ তারা কি
চোর মারছে না, চোর মারছে? গলাটা এমনি ছিঁড়ছে, এমনি টান দিছে।
একজন বলবে, বাঁচার জন্য বলবে, ঠিক আছে? তাহলে একজন বাঁচার জন্য
আচ্ছা, আমি আরেকটাও কথা বলি, মানে ওনার একটা অভ্যাস কি জানেন, উনি যেখানে সেখানে মানে কেঁদে, উনি কান্না করে, মানে এইভাবে কালকে তো এখানে পাপিয়াদি তারা এসেছিল, যারা আমার মণ্ডল নেতৃত্ব, তাদেরকে আমাকে মেরে ওদেরকে ফোন করে বুঝিয়ে নিয়েছে। তারপর যারা এখানে বসে যারা বুঝতে পেরেছে, আমার যুব মোর্চার সভাপতি ছিল, মহিলা মোর্চার সভানেত্রী ছিল, মণ্ডল সভাপতি পাপিয়াদি ছিল এবং অন্যান্য নেতৃত্ব সবার সামনে এখানে ওরা বলে গেছে যে উনি তো আমাদের বুঝিয়েছে একরকম, এখানে তো আমরা দেখছি না, সম্পূর্ণটাই ওনার দোষ, পায়েলের তো কোনো দোষ নেই। আসলে আমার দোষ নেই। আমি যদি ওনার সামনে দাঁড়িয়ে কিছু বলতাম, আমি তাহলে বুঝতে পারতাম। আমি ওইখানটাই ছিলাম, কি কারণে উনি আমার গায়ে হাত উঠালো, আমার জিনিসগুলো নষ্ট করলো, আমি এটার বিচার চাই। এবং আমি যদি বিচার না পাই, আমি তো মেনে নেব যে রাজ্যে আইন ব্যবস্থা একদমই নেই। আর ভারতীয় জনতা পার্টিকে আমি যতটুকু স্বচ্ছতা
আপনি তো এখন পর্যন্ত আইনের আশ্রয় নেননি।
আইনের আশ্রয় নেইনি, কারণ আমার স্বদলীয় নেতৃত্ব প্রথম ভেবেছিলাম, আমাকে বলা হয়েছে সুস্থ তদন্ত হবে, মুখ্যমন্ত্রী আমাকে ডাকাবে, আজকের মধ্যে রাজ্য সভাপতির সাথে দেখা করাবে আমাকে, এখনো পর্যন্ত কেউ কিছুই করেনি। আমার আমার সব কিছু রেডি আছে, FIR copy ready করে রেখেছি আমি, কিন্তু এখন আমি এফআইআর করিনি। কিন্তু আগামী 5 ঘন্টার মধ্যে যদি আমার কাছে লোক না আসে এবং এটার বিচার আমি না পাই, উনি যদি পদত্যাগ না করে, তাহলে যেহেতু এই রাজ্যে আইন ব্যবস্থা সুরক্ষিত না এবং উনি পদত্যাগ একজন ব্যক্তির জন্য যদি মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সদস্যরা অপমানিত হতে হয়, তাহলে এই রাজ্য থেকে আমি চিরতরে নিজের শরীর অগ্নি দিয়ে ধ্বংস করে আমি এই রাজ্য থেকে মুক্তি নেব।